ওকে শিক্ষার্থীরা দেখো, এখন তোমাদেরকে আমি ডিফারেন্ট টাইপের ম্যাট্রিক্স দেখাবো, আমরা ম্যাট্রিক্স তৈরি করব। ইদানিংকালে এই ধরনের ম্যাট্রিক্স আসা শুরু করছে, আগে এই ধরনের প্রশ্ন খুব একটা আসতো না। আচ্ছা দেখো, আমরা ম্যাট্রিক্স তৈরি করব, Making of matrix. আচ্ছা, এটা হচ্ছে এ ম্যাট্রিক্স দেওয়া আছে, এ সমান এ I J, একটা টু থ্রি মাত্রার ম্যাট্রিক্স, মানে দুইটি সারি হবে, তিনটি কলাম হবে। আর আরেকটা দেওয়া আছে উপাদানগুলো এ I J সমান টু I minus J হবে, তবে ম্যাট্রিক্স এ নির্ণয় করো। শিক্ষার্থীরা এই প্রশ্নটি আছে ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে। দেখো আমরা সলভ করে ফেলবো এই ম্যাট্রিক্সটি। আচ্ছা, তোমাদের যে কাজ করতে হবে এটা হচ্ছে, আমরা ধরে নেই, ধরি ধরি এ ম্যাট্রিক্স সমান A one one, A one two, A one three, পরে A two one, A two two, A two three. দেখো এই ম্যাট্রিক্সের দুটি সারি আছে, তিনটি কলাম আছে। এই যে প্রশ্নে বলে দিছে টু থ্রি মাত্রা, two three two by three মাত্রার একটি ম্যাট্রিক্স বলাতে আমি দুই সারি তিন কলাম করছি। এটাকে তোমরা এক নং সমীকরণ ধরে নিতে পারো, চাইলে এক নং সমীকরণ ধরে নিতে পারো। এখন দেখো আমরা একটু লিখি, A I J, A I J সমান কি দেয়া আছে, two I two I minus J দেওয়া আছে স্টুডেন্টরা। তাহলে আমাকে শুরু থেকে এ ওয়ান ওয়ান বের করতে হবে। এ ওয়ান ওয়ান মানে হচ্ছে আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান, বসিয়ে দাও আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান, ওয়ান হবে। পরে দেখো তোমরা এ ওয়ান টু বের করবো আমরা, এ ওয়ান থ্রি বের করবো আমরা। আচ্ছা দেখো শিক্ষার্থীরা কি হয় এখন, এ ওয়ান টু মানে কি, টু এখানে থাকবে, আই এর মান, আই এর মান ওয়ান, আর হচ্ছে জে এর মান টু, টু মাইনাস টু মানে জিরো। এ ওয়ান থ্রি মানে কি, আই এর মান ওয়ান, জে এর মান থ্রি, শিক্ষার্থীরা এখানে মাইনাস ওয়ান হবে। দেখো বুঝা যায় কিনা। পরে আমি কি বের করব, A two one, two two, two three. A two one, A two two, A two three. দেখো শিক্ষার্থীরা, এই সমীকরণে তোমরা বসিয়ে দিও বারবার, এই সমীকরণে বসিয়ে দিবে। আমি এ টু ওয়ান লিখে ফেললাম, মানে হচ্ছে আই এর মান টু, জে এর মান ওয়ান, বসিয়ে দাও তাহলে টু, I এর মান টু, জে এর মান মাইনাস ওয়ান, কি হবে তাহলে দুই দুগুণে চার, বিয়োগ করলে থ্রি থাকবে। পরে দেখো আই এর মান টু, জে এর মান টু, এখানে টু থাকবে। পরে বসিয়ে দাও আই এর মান টু, জে এর মান থ্রি, তার মানে থাকতেছে হচ্ছে ওয়ান। এখন শিক্ষার্থীরা আমরা এ ওয়ান ওয়ান এর মান ওয়ান পেয়ে গেলাম, ওয়ান, এ ওয়ান এর মান ওয়ান পেয়ে গেলাম, এ ওয়ান টু মান জিরো পেয়ে গেলাম, A one three minus one পেয়ে গেলাম, এ টু ওয়ান থ্রি পেয়ে গেলাম, টু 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 পেয়ে গেলাম, এ টু থ্রি ওয়ান পেয়ে গেলাম। এক নং সমীকরণে এই মানগুলো বসিয়ে দিলে আমাদের অঙ্কটি মিলে যাবে। দেখো এক নং এর মানগুলো বসিয়ে দিই আমরা, এক নং এ বসিয়ে দিই আমরা। দেখো এক নং এ এক নং সমীকরণ হতে, এক নং সমীকরণ হতে দেখো এ সমান কি হবে, এ ম্যাট্রিক্স সমান এ ওয়ান ওয়ান এর মান পেয়েছি আমরা ওয়ান। দেখো তোমাদের আগের আগের পেজে এটা মাইনাস ওয়ান পেয়েছিলাম আমি। পরে এ টু ওয়ান এর মান কত পেয়েছি, এ টু ওয়ান এর মান three, A two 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 পেয়েছি, ওয়ান পেয়েছি। শিক্ষার্থীরা তাহলে এটি হচ্ছে সঠিক আনসার। দেখো এটি হচ্ছে সঠিক আনসার। তাহলে তোমাদের কি করতে হবে প্রসিডিউরটা আমি সংক্ষেপে একটু বলি। এটা হচ্ছে এরকম প্রশ্ন দিয়ে দিলে মাত্রা লক্ষ্য করবা, কত মাত্রা ম্যাট্রিক্স দেওয়া আছে অত মাত্রা ম্যাট্রিক্স তোমরা লিখে ফেলবা। তারপরে তুমি এ I J সমান এই কন্ডিশন লিখে ফেলার পরে এখানে A one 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 two one three two one এই মানগুলো বসিয়ে ফেললেই অঙ্কটি হয়ে যাবে। শিক্ষার্থীরা দেখো আমরা এখন এই সংক্রান্ত কিছু প্রশ্ন সলভ করব আগের প্রশ্নটির মতোই। এ সমান A I J two three হলে A I J I minus J হলে এ ম্যাট্রিক্স নির্ণয় করো। দেখো শিক্ষার্থীরা এই প্রশ্নটি আগের মতোই, ঠিক আছে? ওকে দেখো দুই নম্বর প্রশ্ন সেম। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন এ I J সমান টু ইন্টু থ্রি হলে I minus J, A I J সমান I minus J হলে এ ম্যাট্রিক্স কোন ধরনের ম্যাট্রিক্স? দেখো স্টুডেন্টরা তাহলে আমি একটু তোমাদের হিন্টস দিয়ে দিই কোশ্চেনটি পারার জন্য। তুমি যে কাজ করবা, এটা যে two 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 three matrix মানে হচ্ছে কি A one one, A one two, A one three, পরে A two one, A two two, A two three. কেন এটা ধরলাম আমি? এই যে টু থ্রি মাত্রার ম্যাট্রিক্স, টু থ্রি মাত্রা যদি ম্যাট্রিক্স হয় তাহলে শেষে টু থ্রি থাকবে। দেখো মানে দুইটি সারি, একটা দুইটা তিনটা কলাম, তিনটা কলাম। এখন তুমি যে কাজটা করতে হবে, আই এর মান এখানে এই ফর্মুলায়, এই ফর্মুলার মধ্যে আই এর মান ওয়ান, জে মান ওয়ান বসাবা, এইটা বসাবা, আই এর মান ওয়ান, জে মান টু বসাবা, পরে ওয়ান থ্রি বসাবা, টু ওয়ান বসাবা, টু টু বসাবা, টু থ্রি বসাইলেই এই মানটি পেয়ে যাবে। আমার মনে হয় কঠিন হবে না, প্রশ্নটি অনেক ইজি। এরপরে দেখো শিক্ষার্থীরা, নিচের প্রশ্নটি তোমরা লক্ষ্য করো, এই যে এই প্রশ্নটি তোমরা দেখো, এখানে টু টু ম্যাট্রিক্স দেওয়া আছে না, এখানে টু টু ম্যাট্রিক্স। তাহলে আমি লিখে ফেলি A one one, A one two, A two one, A two two. কি করতে হবে শিক্ষার্থীরা লক্ষ্য করো, এ I minus J, তার মানে তুমি আই থেকে জে বিয়োগ দিবা, তাহলে কি হবে, এটা আই এর মান, এটা জে এর মান। যদি আই থেকে জে বিয়োগ দিই, ওয়ান থেকে ওয়ান বিয়োগ দিই, এ ওয়ান ওয়ান মানে হচ্ছে জিরো হয়ে যাবে, ওয়ান থেকে টু বিয়োগ দিয়ে মাইনাস ওয়ান হয়ে যাবে, টু মাইনাস ওয়ান ওয়ান হয়ে যাবে, টু মাইনাস টু জিরো হয়ে যাবে। দেখো কারণ এটা আই এর মান, এটা জে এর মান। এখন শিক্ষার্থীরা এই প্রশ্নে কিন্তু বলছে ম্যাট্রিক্সটি কোন ধরনের ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্স হচ্ছে কি প্রধান কর্ণের উপাদান শূন্য এখানে, আর এইটা হচ্ছে মাইনাস টু প্লাস টু। তাহলে প্রধান কর্ণের উপাদান শূন্য থাকার পরে অন্য দুটো উপাদান যদি প্লাস টু মাইনাস টু থাকে, প্লাস থাকে মাইনাস থাকে, একটা প্লাস একটা মাইনাস, তখন এটি এই বক্র প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে এই প্রশ্নের আনসার হচ্ছে বক্র প্রতিসম ম্যাট্রিক্স বা বি প্রতিসম অথবা স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স বলে এটাকে। শিক্ষার্থীরা দেখো, আবার একটা প্রশ্ন সলভ করব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি এ সমান এ I J একটি বর্গ ম্যাট্রিক্স হয়, যেখানে এ I J সমান টু I minus J, এখানে লক্ষ্য করো, আর I J সমান ওয়ান টু থ্রি, তাহলে এ ম্যাট্রিক্স একটি। অপশনগুলো কি দেওয়া আছে? অভেদ্য ম্যাট্রিক্স দেওয়া আছে, সম ম্যাট্রিক্স দেওয়া আছে, শূন্য ম্যাট্রিক্স দেওয়া আছে, ব্যতিক্রমী ম্যাট্রিক্স দেওয়া আছে। দেখো শিক্ষার্থীরা, তাহলে এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। সিকে রুয়েট মানে চুয়েট কুয়েট রুয়েটকে সংক্ষেপে সিকে রুয়েট হয়। দুই হাজার বাইশ তেইশ সেশন ভর্তি পরীক্ষার প্রশ্ন এগুলো, এটি সিকে রুয়েট। দেখো তাহলে আমরা সলভ করি। এখানে ম্যাট্রিক্সের আকার কিন্তু দেয়া নাই, কিন্তু I J মান ওয়ান টু থ্রি বসাবা, মানে হচ্ছে এটি হচ্ছে থ্রি থ্রি মাত্রা। I J যেহেতু ওয়ান টু থ্রি আছে, থ্রি থ্রি মাত্রা বুঝে ফেললাম। আচ্ছা লক্ষ্য করো স্টুডেন্টরা, আর সূত্রটি তোমরা দেখো, টু I minus J মানে কি, আমরা টু দিয়ে গুণ করব, সারিকে টু দিয়ে গুণ করব, পরে কলাম বিয়োগ করলেই হয়ে যাবে। লক্ষ্য করো আমরা সলভ করতে চেষ্টা করি প্রশ্নটি। দেখো স্টুডেন্টরা সলভ করতে চেষ্টা করি। দেখো আচ্ছা, আমি ধরে নিচ্ছি এই ম্যাট্রিক্সটি এ সমান A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. দেখো স্টুডেন্টরা, আমি ধরে নিচ্ছি ম্যাট্রিক্স। আচ্ছা, এখন যে কাজটা আমাদের করতে হবে, প্রশ্নে দেয়া ছিল এটা এ I J সমান টু I minus J, মানে তুমি সারিকে দুই দিয়ে গুণ করে কলাম বিয়োগ করলেই উপাদানগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা চেষ্টা করি সারিকে দুই দিয়ে গুণ করি, কি হবে স্টুডেন্টরা? দুই দিয়ে গুণ করো, দুই ওকে দুই, এক বিয়োগ করো ওয়ান থাকবে, দুই দিয়ে গুণ করো দুই ওকে দুই, দুই বিয়োগ করো শূন্য থাকবে, এখানে মাইনাস ওয়ান থাকবে। সেম নিয়মে দুই দিয়ে করো দুই দুগুণে চার, এক বিয়োগ করলে থ্রি থাকবে, তারপর দুই দুগুণে চার, এক দুই বিয়োগ করলে টু থাকবে, দুই দুগুণে চার এক ওয়ান থাকবে, বিয়োগ করলে দুই দুগুণে চার থ্রি বিয়োগ করলে ওয়ান থাকবে। এটিকে গুণ করো তিন দুগুণে ছয় মাইনাস ওয়ান ফাইভ থাকবে, তাহলে এখানে তিন দুগুণে ছয় টু বিয়োগ করলে ফোর থাকবে, তিন দুগুণে ছয় থ্রি বিয়োগ করলে থ্রি থাকবে। এই ম্যাট্রিক্স আমি পেয়ে গেলাম শর্টকাট। দেখো স্টুডেন্টরা বুঝা যায় কিনা। আচ্ছা এখন দেখো আমরা অপশনগুলো চেক করব, অপশনগুলো চেক করব স্টুডেন্টরা।
অভেদক ম্যাট্রিক্স না, তাহলে এটা হইতে পারে না, এই ম্যাট্রিক্সটা অভেদক না, এটা হইতে পারে না। এখন কি শূন্যঘাতী ম্যাট্রিক্স আমরা জানি, সমঘাতী জানি, আমি চেক করি এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রম কিনা। তাহলে ব্যতিক্রম বের করার জন্য তোমাকে নির্ণায়ক বের করতে হবে। নির্ণায়ক বের করে ফেলি আমি। নির্ণায়ক কিভাবে বের করব? ওয়ান যদি নেই আমি, তিন দুগুণে ছয়, চার ওকে চার স্টুডেন্টরা। পরে এটা শূন্য নিতেছি না, এটা যদি নেই মাইনাস ওয়ান, তখন কি হবে? তিন চার বারো মাইনাস পাঁচ গুণে দশ। তাহলে কি এখানে ছয় থেকে চার বিয়োগ করলে দুই থাকবে, এখানে দুই থাকবে শূন্য। দেখো একটি ম্যাট্রিক্সের যখন নির্ণায়কের ভ্যালু যদি সমান থাকে, মানে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি শূন্য থাকে, তাহলে এটাকে বলা হয় ব্যতিক্রমী ম্যাট্রিক্স। এটি সঠিক আনসার স্টুডেন্ট, তার মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্সই সঠিক আনসার। শিক্ষার্থীরা বোর্ডে দুইটি প্রশ্ন লিখছি, তোমরা দেখো। টোটালি ডিফারেন্ট টাইপের প্রশ্ন। টু টু বর্গ ম্যাট্রিক্সের সি আই জে দেওয়া আছে I plus two J such that I equal J, যখন I I not J থাকবে তখন I plus two J, two I minus J যখন I equal J থাকবে, I equal J. এই প্রশ্নটি আসছে রাজশাহী ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন ভর্তি পরীক্ষা। দেখো পরের কোশ্চেনটিও সেম, আমি আনসার লিখে দিছি, আর প্রথম কোশ্চেনটি তোমাদেরকে সলভ করে দিতেছি। প্রথমটি সলভ করে দিলে পরেরটি পারবা। এটা একটা লজিক্যাল কোশ্চেন, ইদানিংকালে এই ধরনের প্রশ্ন আসতেছে ভার্সিটি পরীক্ষায়। দেখো আচ্ছা লক্ষ্য করো, আমি লিখে ফেললাম এ সমান A one one A one two, এরপরে A two one A two two, মানে টু টু মাত্রার বর্গ ম্যাট্রিক্স প্রশ্নে বলে দেয়া আছে, টু টু মাত্রার বর্গ ম্যাট্রিক্স বলে দেয়া আছে, এই জন্য আমি এটা লিখে ফেললাম স্টুডেন্টরা। আচ্ছা এখন দেখো, যদি তোমরা লক্ষ্য করো দেখবা যে আই সমান জে মানে কি? আই সমান জে মানে হচ্ছে প্রধান কর্ণ, এই যে প্রধান কর্ণকে বুঝাবে, আই সমান জে মানে প্রধান কর্ণ। তাহলে এই প্রধান কর্ণে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা টু I minus J. কেন? আই সমান জে দেয়া আছে এখানে, এটা মানে আই সমান জে মানে প্রধান কর্ণ দেয়া আছে। প্রধান কর্ণে তুমি এই সূত্রটি অ্যাপ্লাই করবা I minus two J, মানে তুমি সারিকে দুই দিয়ে গুণ করে এরপরে কলাম থেকে বিয়োগ দিবা। দেখো তাহলে কি হয় স্টুডেন্টরা, আমি এই যে ওয়ান কে দুই দিয়ে গুণ করবো, দুই ওকে দুই মাইনাস ওয়ান, তাহলে আমি একটু বুঝিয়ে লিখি বড় করে, two into one minus one, পরে এইখানের উপাদানটি লিখে ফেলি শিক্ষার্থীরা, সেম ভাবে two into two minus two. পরে কি হবে, এই জায়গাতে তোমরা লক্ষ্য করো, এই জায়গাতে এই যে তুমি কি করবা, I plus two j, I equal to not j, মানে দেখো এটা ওয়ান ওয়ান সমান ছিল, এটা কিন্তু ওয়ান টু সমান নয়। তাহলে এখানে কি করবা তুমি, সারিকে সারি কলামকে দুই দিয়ে গুণ করে সারির সাথে যোগ দিবে, তাহলে কি হবে, ওয়ান ওয়ান আছে অলরেডি, প্লাস টু ইন্টু এই যে কলাম, পরে কি হবে I plus two j, I এর মান এখানে কত টু, I এর মান এখানে হচ্ছে two plus two into J এর মান হচ্ছে জে এর মান হচ্ছে ওয়ান। দেখো স্টুডেন্টরা কি হয়, আচ্ছা দুই ওকে দুই, এখানে কি থাকবে ওয়ান থাকবে, দুই দুগুণে চার ফাইভ থাকবে, এখানে ফোর থাকবে, এখানে দুই দুগুণে চার থেকে বিয়োগ করলে টু থাকবে। এটি আনসার শিক্ষার্থীরা। দেখো একদম ইজি, আমি তোমাদের আরেকবার বলতেছি, I equal J মানে হচ্ছে প্রধান কর্ণ, মানে প্রধান কর্ণ তোমরা এই সূত্রে অ্যাপ্লাই করবা, টু মানে সারিকে দুই দিয়ে গুণ করে কলাম বিয়োগ দিবা। দেখো two into one minus one, পরে এখানে টু ইন্টু, পরে দেখো সেম ভাবে যেহেতু এইটা আমি বসাবো টু ওয়ান মানে টু ইন্টু টু, সরি এটা বসাবো আমি, এটা টু ইন্টু টু মানে সারিকে দুই দিয়ে গুণ করে কলাম বিয়োগ দিব, two into two minus two. পরে দেখো এই জায়গাতে I plus two J মানে যেখানে I not equal J, তাহলে আমি কলামকে দুই দিয়ে গুণ করে সারি যোগ করব। আচ্ছা দেখো তাহলে সারি এটা ওয়ান টু মানে হচ্ছে ওয়ান প্লাস আর টু কলামকে টু দিয়ে গুণ করবে, টু এখানে কলামের মান, সেম ভাবে এই যে এই জায়গাতে টু ওয়ান টু লিখলাম আমি সারি, কলামকে এক দিয়ে গুণ দিব, যোগ বিয়োগ করলে এটি আনসার। শিক্ষার্থী ধন্যবাদ।